বর্তমানে পশ্চিমবঙ্গে যা চলছে তা নিয়ে উদ্বিগ্ন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। গত 5 মাস ধরে মহিলা কমিশনের দায়িত্ব পেয়েছি, তার মধ্যে এতগুলো বাংলার রিপোর্ট করতে হয়েছে। আগে বাংলায় এই পরিস্থিতি ছিল না। কারা চাইছে বাংলাকে উত্তপ্ত করতে? এখনো পর্যন্ত মালদার মোথাবাড়ির ঘটনায় ইন্ডিভিজুয়াল 7টি অভিযোগ জমা পড়েছে। এছাড়াও এসেছে প্রচুর মহিলা স্বাক্ষরিত মার্চ পিটিশন। আজ মোথাবাড়ি এলাকায় যাবেন কেন্দ্রীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। ইতিমধ্যেই তিনি মালদায় এসে পৌঁছেছেন। মোথাবাড়িতে পৌঁছানোর আগে মালদার সার্কিট হাউসে সংবাদ মাধ্যমকে এই কথা বলেন তিনি।
ইন্ডিভিজুয়াল কমপ্লেইন মহিলাদের আয়োগে জমা পড়েছে প্রায় 7খানা, আর মাস পিটিশন মহিলাদের প্রচুর মহিলা একত্রে সই করে প্রায় 48 জন, তারা একটা সই করে যে তাদের ওপরে যে ভাঙচুর, তাদের গালাগালি, ভয় দেখানো, এইসব নানা ধরনের কথাবার্তা দিয়ে মাস পিটিশন, যেটা আমরা ইমিডিয়েটলি আমাদের চেয়ারপারসন বলেছেন তার উপরে কাজ করতে এবং এসে ফিজিক্যালি দেখে ডিসিশন দিতে, রেকমেন্ডেশন দিতে।
বলছি, কোন কোন দিকগুলো আপনারা খতিয়ে দেখবেন আর কোন কোন এলাকায় যাবেন মূলত?
একদম যে জায়গাটা প্রথমে বাজারটা প্রচুর দোকান ভাঙা হয়েছে এবং সেই দোকান অনেক মহিলারও ছিল, বেছে বেছে ভাঙা হয়েছে। একটা বিশেষ সম্প্রদায়ের দোকান, পাশে অন্য সম্প্রদায়ের ভাঙা হয়নি, এগুলো অভিযোগে লেখা আছে, গিয়ে দেখব। তারপরে ওখান থেকে প্রায় 1.5 কিলোমিটার দূরে দুটো এরিয়া আছে যেখানে কিছু বাড়িঘর, ওটাও বেছে বেছে এবং অত্যাচার যেগুলো আছে এখনও অবধি। আজকে প্রায় কদিন, 6 দিন 7 দিন হতে চললো, তারপরেও যেটুকু অবশিষ্ট আছে দেখবো, তাদের সাথে কথা বলবো, তাদের অভিযোগ শুনবো, সেগুলো আমরা লিপিবদ্ধ করে আমাদের যেটা করণীয় আয়োগের তরফ থেকে পুলিশের সাথে কথা বলবো, অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলবো, সব মিটিং করে আমি যেরকম রিপোর্ট সাবমিট করি। এর আগে আমি বেলডাঙ্গা রায়েট করেছি, এই 5 মাস দায়িত্বে এসে আপনার দিনহাটা করেছি, নারকেলডাঙ্গা রায়েট করেছি, এটা 4 নম্বর রায়েট। আমি খুব উদ্বিগ্ন, মানে পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে, একজন মহিলা হিসেবে বলতে পারেন, আয়োগে এসে আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বটা অনেক অনেক বেশি বেড়ে গেছে। কারণ আমরা ছোটোবেলায় যে পশ্চিমবঙ্গের মানুষ হয়েছি, আমরা এরকম মানে 5 মাসে 4 জায়গায় দাঙ্গা কভার করতে হবে স্বপ্নেও ভাবিনি। এখানে মেয়েরা মিলেমিশে আমরা একসঙ্গে স্কুলে কলেজে বড় হয়েছি। কি হচ্ছে এখন, কারা করাচ্ছে, কোন শক্তি, কেন, কি তাদের ইন্টারেস্ট, এগুলো পুলিশের ভূমিকা, পুলিশ হয়তো লোকালি ম্যানেজ করছেন, কিন্তু আসল যে কারণ, দেখুন আমি ভিডিওগুলো খুব মেটিকুলাসলি দেখেছি।
ম্যাডাম, পুলিশের ভূমিকা কীরকম দেখছেন? পুলিশের ভূমিকা কীরকম দেখছেন?
আমার ভিডিওগুলো দেখে মনে হয়েছে এই ছোটো ছোটো বাচ্চা টাচ্চা এই যাদের দেখছি এরা কারা, we have to identify them, কারা, কেন, কিসের প্ররোচনা, কেন বারবার হচ্ছে, কেন এই বিভেদ সৃষ্টি হচ্ছে, কেন এই ভাঙচুর হচ্ছে, ধ্বংস হচ্ছে, এগুলোর জন্য সরকার যদি তার ভূমিকা পালন করতে না পারে বা পুলিশ প্রশাসন যদি না থাকে, এগুলো আমার মনে হয় আরও উচ্চতর পর্যায়ে এর তদন্ত করে দেখতে হবে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management। সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management। আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।